আল্লাহ রসুল ইরশাদ করেন, মা এবং বাবা উভয়ের দিকে কোনো সন্তান যদি নেক নজর দিয়ে তাকায়, নেক নজর মানে ভক্তি শ্রদ্ধার সাথে, আদবের সাথে যদি মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ রসুল ইরশাদ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই বান্দার আমল নামায়, এই সন্তানের আমল নামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনগণ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কোন সন্তান যদি মায়ের চেহারার দিকে দুইবার তাকায়, নবী আমার ডাক দিয়া বলে দুইটা কবুল হজের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি বাবার চেহারা মুবারকের দিকে, চেহারার দিকে দৈনিক একশতবার তাকায়, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আল্লাহ রব্বুল আলামিন একশোটা কবুল হজের সওয়াব বান্দার আমল নামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একশো বার তাকাইলে কতবার? একশোটা সওয়াব, একশোটা কবুল হজের সওয়াব। আপনি টাকা ভেঙে গেছেন, হজ হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি আছে? কথা বলেন না কেন? আমি যে দুই লাখ টাকা ভেঙা, সাত লাখ টাকা ভেঙে উমরা গেলাম বা হজে গেলাম, এটা কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে? কিন্তু মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলে সঙ্গে সঙ্গে একটা কবুল হজের সওয়াব, যেই হজের মধ্যে সমস্ত আরকান আহকাম সুন্দরভাবে হইছে, আল্লাহ খুশি হইছে, খুশি হইয়া যে রিওয়ার্ড দিছে, আজর দিছে, সব দিছে, ওই সবটা একটা প্যাকেজ করে সেই সন্তানের আমল নামায় লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। মায়ের হক, বাবার হক কোনোদিন আদায় করা সম্ভব না। যদি শরীরের চামড়া কেটে জুতা বানিয়ে দেওয়া হয়, তারপরও মা বাবার হক কোনোদিন আদায় হবে না। কিন্তু মা বাবার সাথে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া আবুদুল্লাহ, আল্লাহ বলতেছে ওয়া আবুদুল্লাহ, আমার ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কারো শরীক করো না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলতে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি দয়া করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে আমার ইবাদত করো, আমার সাথে কারো শরীক করো না। একে সঙ্গে সঙ্গে বলতেছে মা বাবার প্রতি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। মায়ের হক, মা যদি জীবিত থাকে, বৃদ্ধ হয়ে যায়, আচার আচরণে কষ্ট লাগে, আপনাকে সেটা বুঝতে হবে। মা ঘরে থাকলে অনেক সময় যৌথ ফ্যামিলি হলে বউর সাথে একটু লাগে, কথাবার্তা হয়, বউকে বেশি প্রাধান্য দিলে মায়ের কষ্ট লাগে, এটা লাগতেই পারে। এটা আপনাকে হেকমতের সাথে কনভিন্স করতে হবে। কি বলেন, ঠিক কি না? আপনি মায়ের সম্মানও করতে হবে, আরেকজনের কন্যা আপনার কাছে পাঠাইছে তার হক আদায় করতে হবে, তারও সম্মান দিতে হবে। ইসলাম এটাই শিক্ষা দিয়েছে। আপনি মায়ের জন্যে স্ত্রীর উপরে অযথা তহমত দিতে পারবেন না। একটা ব্যাপার বলে দিই, কথাটা শক্ত কিন্তু বাস্তব। আপনার স্ত্রীর উপরে হক নাই আপনার মায়ের খেদমত করা, সে করলে সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন। আমি বিয়ে করে আনছি ঘরে বউ, বাসরাত্রে বলতেছে, দেখো আমার ছোট ভাই অনেক আদরের, ও কিন্তু এটা পছন্দ করে, তোমার ননদ আমার ছোট বোন, ও কিন্তু একটু পাগল, একটু রাগ বেশি, কনভিন্স করে চইল। আমার বাবা কিন্তু এটা করে, মা এটা করে, এইভাবে এইভাবে খেয়াল রাখো। প্রথম দিনে তার এই ওসিয়তগুলি করে দিচ্ছে, এইভাবে সবার মন জোগায় তুমি চলবা। আপনি চিন্তা করে দেন, আপনি কি বউ আনছেন না বান্দি আনছেন? বউ আনছেন না বান্দি আনছেন ঘরে? তো ইসলাম কি শিক্ষা দিয়েছে? বিয়ে করলে তোমার ওয়াইফের জন্য একটা বান্দি তুমি নিজে রাখো, আর একটা গোলাম রাখবা তারে বাজার করে দেওয়ার জন্য, তার জন্য স্বতন্ত্র একটা ঘর বানিয়ে দাও, সেজন্য স্বাধীনভাবে ঘুমাতে পারে, উঠতে পারে, পর্দার সাথে থাকতে পারে। আর আমরা আইন না, ও নিজের বোনের দায়িত্ব, নিজের ভাইয়ের দায়িত্ব, নিজের মায়ের দায়িত্ব, বাবার দায়িত্ব। একটা মেয়ে আঠারো বছর পর্যন্ত পাইলা কলিজার টুকরোটা আপনার কাছে দিছে, আপনি না তারা বান্দি বানাইছেন। কি বলেন, ঠিক কিনা? আছে না নাই? অথচ ইসলাম আপনার মা, আপনার বাবা, আমার মা আমার বাবার খেদমত করার দায়িত্ব আমার। সাহাবীর ঘটনা শুনিয়েছিলাম না, নিজের হাতে রুটি বানাইছে, নিজে লোকমা করছে, নিজে খাইয়ে দিছে। স্ত্রী গেছে করলে তোমার হক না, তুমি করলে সওয়াব পাইবা। কি পাবা? সওয়াব পাবা। যেই বউরা শাশুড়ির খেদমত করবে আল্লাহ তাদের সৌন্দর্য বাড়িয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। যেই বউরা শাশুড়ির সম্মান করবে, মায়ের মতো খেদমত করবে, আল্লাহ তাআলা তাদের হায়াতকে বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমাকে বুঝতে হবে যে আমার মায়ের খেদমত করা আমার হক, কার হক? আমার হক। আপনার মায়ের খেদমত করা আপনার হক। এখন নিজে গেছে, আমি গেলাম, আমি চললাম, মায়ের খবর নাই, আমি গেলাম, বাবার খবর নাই। হ্যাঁ, স্ত্রী করে আলহামদুলিল্লাহ, আমাদের দেশের মেয়েরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা মুরব্বীদের খেদমত করে, মুরব্বীদের সম্মান করে। এই জন্য আল্লাহ তাদেরকে কবুল করবেন, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে সহজ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা ঘরের মধ্যে মা যখন সন্তানগুলো জন্ম দেয় বুকের মধ্যে রাখে, রাতের বেলা ঘুমায় বুকে নিয়ে, প্রস্রাব করে বুকের মধ্যে, কাপড়টা সরে আবার এই সাইডে রাখে, এই সাইডে প্রস্রাব করলে এই সাইডে রাখে, নামায় না, একটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সন্তানও মা প্রসব করে, সাতটা সন্তান মা বুকে রাখে। এমনও আছে যে পাঁচটা সন্তান হইছে, বাবা মারা গেছে, মায়ের যৌবন ছিল, বয়স ছিল, বিয়ে বসে নাই। এই সন্তানগুলি লালন পালন করতে গিয়া মানুষের বাড়িতে কাজ করছে, সন্তানদের মানুষ করছে, শিক্ষিত বানাইছে। পাঁচটা ছয়টা সন্তান মায়ের বুকে জাগা হইছে। যখন এই সন্তানগুলো মানুষ হইছে, এক একজন ব্যারিস্টার হইছে, প্রফেসর হইছে, ডক্টর হইছে, তখন মা যখন বৃদ্ধ হইছে, তখন এই ছয়টা সন্তান মিলে মাকে জায়গা দেওয়ার মতো জায়গা হয় না। বড় ভাই বলে, আমার একটু ঝামেলা, আমি ব্যস্ত থাকি, তোর ভাবি একটু রাগী মানুষ, তোর কাছে রাখ। মেজো ভাই বলে, আমি টাকা দিয়ে দেবো, তোর কাছে রাখ। তো ছয়টা সন্তান মায়ের বুকের মধ্যে জায়গা হয়। কিন্তু ছয়টা সন্তান যখন মানুষ হয়, তখন এই একটা বৃদ্ধা মায়ের জায়গা ছয়টা সন্তানের ঘরে হয় না। কি বলেন, ঠিক কি না? মা বৃদ্ধ হইছে, বৃদ্ধা হইছে, বাবা বৃদ্ধ হইছে, বাবা নিজে কাজ করে, খেতে কাজ করে, ছিঁড়া জুতা পরে খেত খামারি করে মানুষ করছে, সব কিছু করছে, বৃদ্ধ হয়ে গেছে। এখন বাবার বুকে সাতটা সন্তান বাবাই পালতে পারছে। এই বৃদ্ধ বাবা এই সাতটা সন্তানের একটা সন্তানের ঘরেও তার জায়গা হয় না। আসে না নাই? আসে না নাই? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলছেন যে পিতামাতা পাইল কিন্তু জান্নাত আদায় করতে পারল না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন সে ধ্বংস হোক। নবীজি বলছেন আমিন। যাদের মা বাবা ঘরে আছে, আল্লাহি যাদের মা ঘরে আছে, যার আছে সে বুঝবে না, যার আছে সে বুঝবে না, যার মা ঘরে আছে। আজকেই যাবেন, জুমার পরে গিয়ে মায়ের সামনে বসবেন, পাটা ধরবেন, পায়ের তলার মধ্যে একটু তেল দিবেন, বলবেন মা গো তুমি একটু আল্লাহর কাছে আমার লেগে দোয়া করো। এমনি বলবেন যে মা তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, আমার লেগে একটু দোয়া করো, আমার তুমি মাফ করে দাও। দেখবেন মা কেন্দ্রে দিয়ে বলবে, বাবারে তোর উপর তো আমার কোনো রাগ নাই, কিচ্ছু নাই। বলে মা তারপর তুমি একটু হাতটা তুলো, হাতটা তুললে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুনিয়া আখেরাতের মঙ্গল দিয়ে দেন। এরকম দোয়া মায়ের দিয়ে করাইবেন। মারে বলবেন যে মা তুমি একটু দোয়া করো আমার লেগে, আমার জীবনের গুণাগুলি আল্লাহ মাফ করে দিবে। তুমি যদি সন্তুষ্ট হও, তুমি যদি সন্তুষ্ট হও আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছে তুর পাহাড়ে। তিনি হচ্ছেন পয়গম্বর, নবী। যেই নবী যে জমানা থাকে তার চাইতে বড় কেউ থাকে? আল্লাহর কাছে প্রিয় না? যাচ্ছেন কার সাথে কথা? আল্লাহর সাথে কথা বলতে। নিজে নবী যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে। মাঝখানে জিবরাইল আলাইহিস সালাম আসছে, এসে বলে মুসা কালিমুল্লাহ দাঁড়াও, কোথায় যাচ্ছ? বলে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে মুসা সাবধানে জমিনের মধ্যে পা ফেলবা, সাবধানে জমিন দিয়ে হাঁটবা। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে এটা তুমি কেমন কথা বললা? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে মুসা তোমার জন্য দোয়া করার মতো একজন লোক ছিল, তিনি তো আর জীবিত নাই, সুতরাং তুমি মুসা জমিনের মধ্যে চললেও সাবধানে চলবা। বলেন সুবহানাল্লাহ। ওই দিন মুসা পয়গম্বরের আম্মা ইন্তেকাল করছে, আম্মা মারা গিয়েছে। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম বলছে তোমার মা তোমার জন্য দোয়া করত, এই জন্য রহমতের ফেরেশতা সবসময় তোমার সঙ্গে থাকতো, কিন্তু এই দোয়াটা তো এখন বন্ধ হয়ে গেছে মুসা, এই জন্য জমিনের মধ্যে তুমি সাবধানে হাঁটবা। কত বড় শিক্ষণীয় ঘটনা। মুসা পয়গম্বর তিনাকে বলতেছে সাবধানে হাঁটবা। প্রিয় উপস্থিতি, আলোচনা তো শুনেন, আলোচনাটা হৃদয়ে ধারণ করবেন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।